ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি। তুমি থাকো দূরে, তোমার জিনিসপত্র থাকে আমার মন জুড়ে। দাদা গো, তোমরা ভাবছো আমাদের গিন্নি মারা গেছে? না, মারা যায়নি। তোমরা ভাবছো চলে গেছে? না, চলে যায়নি। শুয়ারের বাচ্চা বেঁচে আছে, তবে থেকেও নি। তার কারণটা কি জানো? প্রত্যেক দিন এই মোবাইলে ফ্লিপকার্টে অর্ডার দেবে, দামি দামি মাল পড়বে আর কুত্তার বাচ্চার মুখে ফেলবে, বলবে যাও ঘাটকলি থেকে ভালো করে ঘষে নিয়ে এসে, চলে এসেছি ঘাটকলি। তবে দাদা, আমার সব থেকে বড় শত্রু কে জানো? আমার সব থেকে বড় শত্রু হলো এই শর্ট ভিডিও। তার কারণ হলো আমাদের পাশের পাড়া সেই কুদ্দুসের বাচ্চা আছে, ফার্স্ট সকাল হবে আমাদের গিন্নি তার ডেকে নিয়ে শর্ট ভিডিও করবে। আমি বলি, নুনুরে, আমি তোর সঙ্গে একটা বার শর্ট ভিডিও করি। বলে তুমি বোকা, তুমি পারবে না। এই বোকা বলে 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 ও জব্দ করে রেখে দিয়েছে দাদা। তবে আজের ঘাটকুলি ঘষতে ঘষতে আজ আর বিরাট ভুল হয়ে গেছে। আজকের গেলে মনে হয় আমার দেবে, আজকের গেলে আমার কি দেবে? আজ।